আসসালামু আলাইকুম। এই জেনারেশন সৃজনশীল প্রশ্ন উত্তর লেখা ট্রেনিং প্রাপ্ত, একই সাথে অনেকগুলো বিষয় হ্যান্ডেল করতে জানে এই জেনারেশন। করাপ্টেড ফেসিস্ট একটা দল ভেবেছিল বন্যার পানিতে ডুবে আছে সবাই, আনসার দিয়ে দেশে একটা পৈশাচিক খেলা খেলে নিবে তারা। খেলছো তোমরা। ষড়যন্ত্র কখনো থামেইনি, এত সহজে থামবেও না। এই জন্যই স্বাধীনতা রক্ষা করা অর্জনের চেয়ে বেশি কঠিন। কঠিন তবে অসম্ভব কিছুই না। পিস্তলের গুলি বুকে নেয়া এর চেয়ে অনেক বেশি কঠিন। এই কঠিন কাজটা আপনার আমার জন্য অসংখ্য ছাত্র জনতা করতে পারলে আপনি আমি কি অর্জিত এই স্বাধীনতা রক্ষার কঠিন কাজটুকু করতে পারি না? আমাদেরকে পারতেই হবে। বাংলাদেশের আর সব করাপ্টেড বাহিনীর মতো আনসার বাহিনীও একই রকম। এয়ারপোর্টে প্রবাস থেকে ফেরত আসা যাত্রীদের প্রচুর পরিমাণে ভোগান্তির শিকার হতে হয় এই আনসার বাহিনীর হাতে। হ্যাঁ, এই আনসার বাহিনীও অনেক বিষয়ে অবহেলিত। গোটা বাংলাদেশটাই তো করাপশনের নিচে ডুবে রয়েছে। এখান থেকে রক্ষা করার রক্ষা পাওয়ার জন্যই তো আমাদের এই নতুন স্বাধীনতা অর্জন। আনসার বাহিনীর সম্মান অনেক। এই আনসার বাহিনী গঠনের ইতিহাস অনেক পুরাতন এবং অনেক সুন্দর। মক্কায় যখন ইসলাম প্রচার প্রসার কঠিন হয়ে যায় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে মদিনায় হিজরত করেন। ইসলামের কঠিন এই সময়ে মুসলিমদের সহযোগিতায় আসা মদিনাবাসী আনসার নামে খ্যাত। ইসলাম ধর্মে তাদের বিশেষ মর্যাদা বর্ণিত রয়েছে। কিন্তু দেশের এমন ক্লান্তি লগ্নে বন্যায় যেখানে লাখ লাখ মানুষের প্রাণ চলে যাওয়ার আশঙ্কা, এর মধ্যে আপনারা নিজেদের সম্মানী আনসার পদবিটাকে আপনারা নিজেরাই ছোট করলেন। স্বৈরাচারী করাপ্টেড পালিয়ে যাওয়া সরকারের ইন্ধনে আপনারা গোটা জাতির সাথে বেইমানি করছেন গতকাল। আনসার বাহিনী তাদের সঠিক সম্মানটুকু অবশ্যই পাবে। আমার বিশ্বাস অন্তর্বর্তীকালীন এই সরকার সকলের সঠিক সম্মান মর্যাদা দেওয়ার লক্ষ্যেই কাজ করার চেষ্টা করে যাচ্ছে। কিন্তু যারা এই নোংরা নাশকতা করছেন, করাপ্ট আওয়ামী লীগ সরকারের ষড়যন্ত্রের সাহায্য করছেন, আপনাদের পরিণতি অনেক ভয়াবহ হবে, মনে রাখেন। এদের প্রত্যেককে শাস্তির আওতায় এনে চাকরিচ্যুত করার অনুরোধ জানাবো বর্তমানে সরকারের কাছে। এই জেনারেশনের একটা অংশকেও উস্কানি দিয়ে রাস্তায় নামানো হলো। দুই হাজার চব্বিশের এইচএসসি বেচের কথা বলছি। কাদের সাথে আলোচনা করে তোমরা আন্দোলনে নামছিলা? তোমরা তোমাদের সিনিয়রদের পরামর্শ নেও নাই, যুক্তি দেখাইছো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করার ফলে তোমাদের মনোবল ভেঙে গেছে, তোমরা আর পড়ার টেবিলে বসতে পারবা না, তোমরা আর হলে ফেরত যেতে পারবা না, তোমাদের পড়ালেখা কি এইখানেই শেষ? তোমরা কি বিশ্ববিদ্যালয়ে পড়বা না? তোমাদের জন্য বন্যা একটা আশীর্বাদ স্বরূপ আমি মনে করি। এই বন্যা চলে আসাতে যে পরিমাণ ট্রোলের শিকার অন্তত তোমরা হইতা, সেটা তোমাদেরকে হতে হয় নাই।
তোমরা ছোট মানুষ, তোমরা পাকনামি করার আগে তোমাদের সিনিয়রদের পরামর্শ নিবা যে কোনো বিষয়ে। সচেতন এই ছাত্র জনতার হাত থেকে রক্ষা পাবে না কেউ, সেটা যে কোনো জেনারেশনের যে কেউ হোক। সবাই সচেতন হয়ে অর্জিত এই স্বাধীনতাটাকে রক্ষা করার আমাদের সবার দায়িত্ব। আমরা সবাই একত্রিত হয়ে সচেতন হয়ে এই স্বাধীনতা রক্ষার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।